নমস্কার, khulumkha, নমস্তে। তো আজকে দেখাতে যাচ্ছি আমাদের স্কুলের একটা গুরুত্বপূর্ণ কাজ, যে স্কুল ম্যানেজমেন্ট system, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা যে কাজগুলি করি, তো আজকে দেখাতে যাচ্ছি এই কাজটা। তো আমরা প্রথমে আগে গুগলে যাব বা গুগল ক্রোমে। তো এখন তো গুগল ক্রোমে, আমরা গুগল ক্রোমে যাচ্ছি। তো যাওয়ার পরে সেখানে আমরা লিখতে লাগবে যে school management system, ঠিক আছে? এখানে অলরেডি আমার আছে, তার জন্য আমি school management system click করলাম। তো এই যে অপশনটা আছে school management system, সেটার মধ্যে প্রথমে ক্লিক করতে লাগবে। তাই ক্লিক করার পরে এখানে আসবে user ID, password. তো আমার অলরেডি ইউজার আইডি আছে, যারা যারা নেই তারা আপনারা স্কুল থেকে সংগ্রহ করে নেবেন, যারা স্কুলের ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্যই। তো আপনারা এখানে আমি দেখাচ্ছি, আপনাকে সামনে নিয়ে দেখাচ্ছি। তো এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে লাগবে, ঠিক আছে? ইউজার আইডি পাসওয়ার্ড দিতে লাগবে। তো এখানে is office থেকে আপনাদেরকে হয়তো দিয়ে দেবে, user ID password দিয়ে দেবে আপনাদেরকে। তো ইউজার আইডি হচ্ছে আপনাদের স্কুলের যে ডাইস কোডটা, আপনাদের স্কুলের ডাইস কোডটা, যেটা আমাদের ইউডাইস কোড করে চিনি আমরা, ডাইস কোডটা, আর পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবে। দেওয়ার পর আপনারা এখানে ক্যাপচার কোডটা ফিল করবেন। তো ক্যাপচার কোডটা নাম্বারে থাকে, এবার কোনো এখানে থাকছে না, ক্যাপিটাল কোনো অক্ষর থাকছে না, নাম্বারে থাকছে, ঠিক আছে? ক্যাপচার কোডটা ফিল করে নেবেন। তো আমি এটা ফিল করে নিলাম। ফিল করে নেওয়ার পরে এখানে একটা অপশান আছে নিচে সাইন ইন। তো আপনারা এখানে সাইন ইনে, তো এসে সাইন ইনেটা ক্লিক করে দেবেন। তো সাইন ইনে ক্লিক করে দিলে এরকম একটা ডায়লগ বক্সটা ওপেন হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমের যে একটা বক্সটা, এই কন্টেন্টসটা খুলে যাবে। তো কন্টেন্টসটা খোলার পরে আপনারা এখানে আসবেন। তো এখানে অনেকগুলি অপশান আছে, বাম দিকে দেখুন। প্রথম অপশানটা আছে ডেস্কবোর্ড, স্কুল এমপ্লয়ি, এর নিচে আছে school student count, student registration. তো আপনারা স্টুডেন্ট কাউন্টে যাবেন, প্রথমে যাবেন স্টুডেন্ট কাউন্টে। তো স্টুডেন্ট কাউন্টে যাওয়ার পরে স্টুডেন্ট এন্ট্রি, যেখানে আমরা স্টুডেন্টগুলি আমাদের এন্ট্রি করি, ঠিক আছে? আমাদের কতজন স্টুডেন্ট আছে তা আমরা এন্ট্রি করলাম, কতজন স্টুডেন্ট আছে। তো নিচে তার চার্টটা দেওয়া হলো, 25-26 অলরেডি স্টুডেন্টের আমি আপডেট করে ফেলেছি। তো আপনারা দেখবেন কীভাবে করবেন, একাডেমি ইয়ার 25-26 ফিল করবেন, 25-26 দেবেন, ক্লাস দেবেন। প্রথমে যে ক্লাস আপনারা সিলেক্ট করবেন, স্টুডেন্টের যে ক্লাসে আসছে সেই ক্লাসটা দেবেন। মনে করি সাপোজ আমি টুতে আছে, তো টুতে দিলাম। তো এসসি কয়জন, টুতে এসসি কয়জন আছে, এসটি কয়জন আছে, বয়েজ কয়জন, গার্লস কয়জন, এগুলি দেবেন। তো টোটাল বয়েজ আর টোটাল গার্লস এখানে অলরেডি বসে যাবে। গ্র্যান্ড টোটাল তার উপর থেকে তাদের থেকে বসে যাবে, কারণ এখানে ডার্ক করা আছে, এখান থেকে ডার্ক করা আছে। করার পর আপনি এখানে কি করবেন, সাবমিট অপশানটা ক্লিক করবেন। সাবমিট অপশান ক্লিক করার পরে এখানে সাবমিট হয়ে যাবে। নেক্সট টুর পরে 3, 4, 1, 1 থেকেই করবেন আপনারা, কোনো 1, 2, 3, 4, 5, 6, 7, যার যার ক্লাস যতটুকু আছে।
ঠিক আছে, কেউ এসবি স্কুল আছে, কেউ জেবি স্কুল আছেন, কেউ হায়ার সেকেন্ডারি স্কুল আছেন, কেউ এইচ স্কুল আছে। তো যার যার অনুযায়ী তারা ফিল আপ করবে, করে সাবমিট করে দেবেন, তাহলে স্টুডেন্ট কাউন্টটা হয়ে গেল। ঠিক, এবার দেখা গেলো স্টুডেন্ট কাউন্ট করতে যেয়ে আমার একটা ক্লাস ওয়ানটাকে আমি ডাবল করে ফেলেছি, ক্লাস ওয়ানটাকে আমি ডাবল করে ফেলেছি, ঠিক আছে। এবার এমনি ক্লাস আছে, মনে করেন এখানে ক্লাস, আমি মনে করেন এটা ওয়ান ক্লাসটাকে আমি ডাবল করে ফেলেছি, আবার ডাবল করে ফেলেছি, দুইটা করে ফেললাম, তো আমাদের দুইটা লাগবে না, ক্লাস থাকে একটা ওয়ানের, তো আমি দুইটা কী করে হলো? তখন আপনাদের ডান দিকে চলে যাবেন। ডান দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন লালে ডিলেট অপশান আছে, ঠিক আছে। আর যদি ডিলেট অপশান না পান, এখানে উপরে ক্লিক করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে জুমটা একটু কমিয়ে দেবেন, ঠিক আছে। জুমটা কমালেই হয়ে যাবে। এখানে 67 জুমটা যদি বাড়িয়ে দেয় তাহলে আপনি ডিলেট অপশান দেখতে পাবেন না, ঠিক আছে। এটা আমার সাথে হয়েছিল, তা আমি এটা করে নিয়েছি, তা আপনাদেরকে সেই চেষ্টা করবো, সেটা দেখে নেবেন। এরপরে চলে যায় স্কুল রেজিস্ট্রেশনে, ঠিক আছে। তো স্কুল রেজিস্ট্রেশন যাওয়ার পরে আমাদেরকে যেতে লাগবে ভিউ স্টুডেন্টে। ভিউ স্টুডেন্ট কিসের জন্য? যে ভিউ স্টুডেন্ট যে সেটা আমাদের স্কুলকে আপডেট করে দিতে লাগবে। তো এখানে কোনো কিছু ফিল করবেন না আপনারা, এখানে লাস্টে চলে আসবেন। লাস্টে চলে আসে দেখার পরে দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এখানে আছে কি আছে বলুন, এখানে আছে ক্লাস, ঠিক আছে, আর নেই, দেখেন ক্লাস লেখা আছে। তো আপনারা ক্লাসে যেয়ে ক্লাসে এখানে আসবেন, আসার পরে ক্লাসে একটা ক্লিক করবেন। তো এখন মনে করেন আপনারা ক্লাস এইটের স্টুডেন্ট যেগুলি পাস করে আবার নাইনে চলে গেল, এর কোনো কিছু ফিল করতে লাগবে না, কোনো কিছু আপনারা ফিল করবেন না, ঠিক আছে। একাডেমিক আসার কোনো কিছু ফিল করতে পারবেন না। এখানে দেখবেন সাবমিট অপশান আছে, ঠিক আছে। আপনারা এসে যদি একটা সাবমিট ক্লিক করে দেন, বাস এটা আপগ্রেড হয়ে যাবে। এটা সাবমিট করে দেবেন, ক্লাস এইটের স্টুডেন্ট এটা এখানে এখানে আপগ্রেড থাকবে, ঠিক আছে। এখানে সিলেক্ট করে দেবেন, সাবমিট করবেন। এখানে ক্লাস 8 টু 9 এখানে আপনাদেরকে অল করে দেবেন। অল করেই এখানে যদি ক্লিক করেন সবাই আবার ক্লাস চলে যাবে, সবাই আবার ক্লাস 9-এ চলে যাবে, শেষ। আর আপনি যদি মনে করেন না ডাটাগুলো আমি একটু সংগ্রহ করে রাখবো, আমার সব প্রয়োজন মনে হয়, তাহলে ডান দিকে দেখবেন একটা লেখা আছে এক্সপোর্ট এক্সেল বলে লেখা আছে, ঠিক আছে। হয়তো আপনারা দেখছেন, তা আমি এক হাতে মোবাইলটা ধরছি, এক হাতে করছি, তার জন্য আমার সমস্যা হচ্ছে, হয়তো আপনারা একটু ঝিরঝির দেখছেন একটু, তো তার জন্য সরি। তো এখানে ক্লিক করে আপনারা এক্সেল শিটে এটাকে নিয়ে নিতে পারেন, আপনার ডাটাগুলো সংগ্রহ করে রাখতে পারেন, কোনো সময় দরকার লাগতে পারে। PAN card, PAN number, sorry PAN number, স্টুডেন্টের প্যান নাম্বার, আপার নাম্বার, ওগুলি লাগতে পারে। তার জন্য আপার আইডি নাম্বারগুলি রাখার জন্য আপনারা স্টুডেন্ট নাম, বাবার নাম, সবগুলি আপনার কাছে তথ্য থেকে যাবে, ঠিক আছে। এরকম করে করে আপনারা স্টুডেন্টগুলিকে আপগ্রেড করে দেবেন। তো আপগ্রেড করলে ক্লাস 8টা আপডেট করে দিলাম, 9-এ চলে গেল। এবার 1টা আপডেট করে 2-তে চলে যাবে, 1টা আপডেট করে আবার সাবমিটে ক্লিক করবে, সাবমিটে ক্লিক করার পরে এখানে একটা অপশান আসবে 1 2 1 থেকে 2, তখন এখানে দিয়ে দেবেন, সিলেক্ট করে নেবেন, অলগুলিকে সিলেক্ট করে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে, হয়ে যাবে, শেষ, কমপ্লিট।
এবার দেখা গেলো আমাদের যে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে আমার দেখা গেল যে এবার তো আমরা ওয়ানের নামটা তুলতে লাগবো, কারণ ওয়ান থেকে করে যাবে, নতুন করে ওয়ানের যারা আসবে তারা তো নাম তুলতে লাগবে। তখন আমাদের কী করতে, স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করতে লাগবে। এই দেখুন, বাম দিকে আছে, আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, বাম দিকে আছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। আমরা ভিউতে যে করছিলাম, এখন স্টুডেন্টগুলিকে আপডেট করে দেবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে যে স্টুডেন্ট নাম তুলতে লাগবে। দেখুন, এবার যে এদের একাডেমি কোন, মানে কত, কোন ইয়ারের, আরে sorry, admission number, academy year, PAN number। PAN number বলবেন, আমরা তো প্যান নাম্বার নাই, তো আমি কী করে দেবো? তো প্যান নাম্বার 0 দিয়ে দেবেন, আপার আইডি 0 দিয়ে দেবেন, স্টুডেন্ট নেমে 0 দিয়ে দেবেন, সরি, স্টুডেন্ট নাম লিখবেন, ফাদার নাম লিখবেন, ওর বাবার নাম, মার নাম, ও যে তথ্যটা দিয়েছে আপনার দেখে দেখে লিখবেন। তো ফোন নাম্বার লিখবেন, জেন্ডার লিখবেন, ও কাস্ট লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, ব্লাড গ্রুপ ফিল করবেন, আপার আধার, আরে sorry, Aadhaar card number fill করবেন, বিপিএল ফিল করবেন, রেশন কার্ড নাম্বারটা ফিল করবেন, স্ট্রিমটা লাগবে না, সেকশন ফিল করবেন, থাকলে বসাবেন, না থাকলে তো নেই, তা থাকলে দিয়ে দেবেন, রোল নং ফিল করবেন, এরপর তার প্রেজেন্ট অ্যাড্রেসটা ফিল করবেন। আর এটাকে প্রেজেন্ট ফিল করে যদি হয়ে থাকে যে একই অ্যাড্রেসে থাকতেছে স্টুডেন্টটা, তারপর ডো দিয়ে দেবেন। যদি দেখছেন একই অ্যাড্রেসে নেই, ওই স্টুডেন্টটা এখান থেকে একটু মনে করুন অন্যখানে শিফট হয়ে আছে।